দেখেন মারমুখী ভাবে মারমুখী ভাবে এই যে শিক্ষার্থীদেরকে মারমুখী ভাবে এদের এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হয়েছে, এদের প্রত্যেকটা দাবি এদের প্রত্যেকটা দাবি মেনে নেওয়ার পরও এরা সচিবালয় ঘেরাও করে, এরা সচিবালয় ঘেরাও করে সব উপদেষ্টাদেরকে ওরা এরা হচ্ছে আটক করে রেখেছে, আমাদেরকে বিকাল থেকে আটক করে রেখেছে। ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে, ইতিমধ্যে শিক্ষার্থীদেরকে পিটানো হয়েছে। এই আনসার সদস্যরা এরা আনসার নয়, এরা আনসার নয়। আওয়ামী লীগ আওয়ামী লীগ ফ্যাসিস্ট সময়ে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওই সময়ের আওয়ামী ফ্যাসিস্ট সময়ের যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, দেখেন কিভাবে গাড়ি ভাঙছে, এই যে দেখেন, এই যে
এরা কি সত্যিকারের আনসার না ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী? সকল দাবি মেনে নেওয়ার পরও সচিবালয়ে ঘেরাও, গাড়ি ভাঙচুর এবং ছাত্রদের উপর গুলি চালানো, আসলে সেখানে কি হয়েছিল সবকিছুরই বর্ণনা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার এক ফেসবুক পোস্টে। তিনি বলেন, পঞ্চাশের অধিক ছাত্র আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছে, পাঁচজন গুরুতর আহত, তবে শঙ্কার বাইরে। সাংবাদিক আসিফ হিমাদ্রিকেও ছাড়েনি আনসারের পোশাকে থাকা দুষ্কৃতিকারীরা। আড়াইটার দিকে আনসার সদস্যদের উদ্দেশ্যে সরাসরি বক্তব্য দেন নাহিদ ভাই।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো।
তারপর তাদের প্রতিনিধি নিয়ে বসেন। বাধ্যতামূলক ছুটি বাতিলের দাবিটি তাৎক্ষণিকভাবে মেনে নিলে সেখানে এই প্রেস ব্রিফিং করে আন্দোলন স্থগিত ঘোষণা করেন আনসার সদস্যরা। আলোচনার সময় আন্দোলনের ভেতরে অনুপ্রবেশকারী এবং উগ্র মানসিকতার কিছু উস্কানিদাতা আছে বলে জানিয়েছিলেন তারা। এরপর আন্দোলন স্থগিত করে সাধারণ আনসারদের মূল অংশটি চলে যায়। সারা দেশেও আন্দোলন স্থগিত করে তারা। তারপরও ছয়টা থেকে আরেকটি অংশ সচিবালয়ের গেটগুলো অবরুদ্ধ করে রাখে এবং ভেতরে প্রবেশের চেষ্টা চালায়। এর আগেই মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যমুনায় চলে গিয়েছিলাম আমি, আমিন আসিফ মাহমুদ। পরে জানতে পারি গণঅভ্যুত্থানে আহতদের চিকিৎসার বিষয়ে কথা বলতে ও আনসারদের আন্দোলনে সৃষ্ট যানজটে ত্রাণবাহী ট্রাক আটকে পড়ার বিষয়ে স্বাস্থ্য ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলতে এসে আটকা পড়েন সমন্বয়ক সার্জিস ভাই ও হাসনাত ভাই। এছাড়া সাতজন উপদেষ্টাও আটকে ছিলেন সচিবালয়ে। আন্দোলনের সাংবিধানিক অধিকারের কথা চিন্তা করে এতদিন সরকার শক্ত অবস্থান নেয়নি। তবে আন্দোলনের নামে বন্যার্তদের ত্রাণ আটকে সচিবালয় যমুনা ঘেরাও করে বিশৃঙ্খলা সৃষ্টি করলে আর ছাড় দেওয়া হবে না। জাতীয় স্বার্থের আন্দোলন করে আমাদের সহস্রাধিক শহীদ হয়েছেন, জীবন ও রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। এটাকে সুযোগ হিসেবে নিয়ে ব্যক্তির স্বার্থের দাবিতে এসে বিশৃঙ্খলা করে পরাজিত ফেসিবাদী শক্তিকে সুযোগ করে দেওয়া যাবে না। আন্দোলন হবে যৌক্তিক দাবিতে এবং নিয়মতান্ত্রিকভাবে। ইতিমধ্যেই প্রায় দুইশো জনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনার সাথে জড়িত ইন্ধনদাতা সকলের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এক স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা বেশিরভাগ স্বৈরাচারের দূষর। আওয়ামী সরকারের সময় এদেরকে আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা স্বৈরাচারের দূষর, এরা স্বৈরাচারের দূষর।